হ্যাঁ কামড় দে, ওই যে লয়ে লোড this. হ্যাঁ ওকে, ও এই যে জায়গা মতন চলে গেছে, যাও তো ইন্দুর খাওয়াটা দেখলি না, যা। দে কামড় দে, কামড় দে। ইঁদুর সব শেষ করে লাগবে, ইঁদুরের বংশ করে দেবে নির্বংশ। কি করছ গোপাল? হুম, এই যে আমাদের গোপাল ইঁদুরের খাবার দেখতে চলে এসেছে। ইঁদুরের খাবার না, বিড়ালের খাবার, উল্টা করে লাগছে। কি করছ? খা খা, দে কামড় দে।
কাকা জানবে যে ইয়ারি মারলাম না, হ্যাম্বে হ্যাম্বে ঘুরাইছি না, উল্টা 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 ঘুরাইলাম না, উল্টা শটগান এই গুলটির পিঠে টিপ দিয়ে না, যেন ব্যাকম্যান আছে একদম লাশ হয়ে গেছে।
হুম, কইরা হইলো তো, কইরা তো হলো খেলা না রে। কিরে খাস না দি আজকে?
আজকে
আজকে মরা দিকে খায় না দেখছিস? ওই দিন তো জেতা ছিল, দড়িদা বাইন্দা দিছিলাম, তোর একটা ঠ্যাং ছিঁড়া বিড়া খাইয়া লাগছে।
এলে খেলবো, তাহলে দেখবো কি খাইবো।
হুম, শেষ কর, খায়া শেষ কর। হ্যাঁ খেলা শুরু করছে, হ্যাঁ ফুটবল খেলতে আছে কো গোপাল, এটা কি কাজ?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ ফুটবল খেলতে আছে কো। তো জেতা হইলে লোড দিলে যেন থাপা ধরতো, আর যা লড়ে না দেখা লড়াইতেছে।
লড়াইতে পারি নাকি দেখি।
দে কামড় দে।
শুরু রেখে খাইতার বড়
না খেয়ালে তো এটা মরা না, এটা আজ লড়ে না, সেজন্য খায় না।
বল খেলি।
হুম, দেখাস কেমন বল খেলতে আছে, ফুটবল খেলা প্র্যাকটিস করতে আছে।
কিভাবে মনে হচ্ছে ফুটবল খেলি, এটা আবার কে আসলো?
আরে বেটা কামড় দে,
ফুটবল প্র্যাকটিস করতে হবে না।
দুপুরে লাঞ্চটা করে ফেলা করে দেয়, কি করছ?
এটা দিয়ে
এত খায় না ফুটবল খেলা, ব্যাপারটা কি? আরে বেটা খাওন খা, তোর ফুটবল খেলতে কয় না, ফুটবল গোপালের লগ পরে গিয়ে খেলিস। কি কস গোপাল? হ্যাঁ ফুটবল খেলে, ওই দিন লড়ছে না, আজ লড়াইতেছে খালি।
তোর না মারলে গোপাল এই খেলাটা দেখতে পারতি, ফুটবল খেলাটা ক তুই? হ্যাঁ, তোর মারছে কি লিগা দেখছো শালা?
এবার কামড়টা দিতে চলেছে।
এ কামড় দিলে একবার মজা পাইলে দেখবি না দুই কামড়ে খেয়া লাগবে। হ্যাঁ কামড় দে, ওই যে লইয়া লোড this. হ্যাঁ ওকে, ও এই যে জায়গা মতন চলে গেছে, যাও গোপাল। তুই ইন্দুর খেলাটা দেখলি না, যা।